বাইক দুর্ঘটনায় মৃত্যু হল তৃণমূল কংগ্রেসের যুব নেতার। মৃত ওই যুবকের নাম বিপ্র ঘোষ, বাড়ি ঢান্ডিগুড়ি অঞ্চলে। তিনি কোচবিহার দুই নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ছিলেন। জানা যায়, সোমবার গভীর রাতে একটি বিয়েবাড়ির নিমন্ত্রণ খেয়ে বাড়িতে ফেরার পথে মোটরসাইকেল নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাগড়াবাড়ি এলাকার রাস্তার পাশে থাকা ব্যারিকেডে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে কোচবিহার হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে দাবি করেন। কোচবিহার দুই নম্বর ব্লকের যুব নেতার এই ধরনের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া তৃণমূল কংগ্রেস সহ রাজনৈতিক মহলে।
কালকে আমাদের বিপ্রদা দুনাং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি দাদা কালকে রাত্রিবেলা যেটা শোনা গেছিলো যে এখান থেকে বাড়ি যাচ্ছিল, বাড়িতে ধামিঙ্গুড়ি। তা বাড়ি যাওয়ার সময় এই যে ব্যারিকেড দেখতে পাচ্ছেন, এখানে ব্যারিকেড আছে, যে রাস্তা মাঝখানে যে ব্যারিকেডগুলো থাকে, এই ব্যারিকেডে সে ধাক্কা লাগছে, তার গাড়ি ধাক্কা লাগার পরে তিনি পড়ে গিয়েছিল এবং সেখানে যারা ছিল উপস্থিত ছিল রাত্রিবেলা মোটামুটি একটা দেড়টা দিয়ে ঘটনাটা ঘটেছিল। সেই সময় যে কয়েকজন লোক উপস্থিত ছিল তারা নিয়ে হসপিটাল নিয়ে গিয়েছিল, যাওয়ার সাথে সাথে তাকে মৃত বলে ঘোষণা করে। তো এটাতে আমরা সত্যি বলতে আমাদের খুব দুঃখের বিষয় এবং বেদনার বিষয় যে আমরা একটা প্রিয় দাদাকে হারালাম আমাদের দুরাং ব্লকের, তার সাথে সাথে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী আমাদের সেই দাদাকে আমরা হারালাম। এটা খুব আমাদের আফসোসের বিষয়, এটাই আর কি।
তিনি কত বছর ধরে তৃণমূল করতেন?
এটা দাদা মোটামুটি প্রথম থেকেই, যবে থেকে তৃণমূল কংগ্রেস কুচবিহারের বুকে প্রতিষ্ঠিত হয়েছে তবে থেকে আমাদের জানা যে তবে থেকে দাদা তৃণমূল কংগ্রেসের সাথে মানে জড়িত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি ওনার বাড়িটা কোথায় বললেন?
বাড়িটা ঢামিগুড়িতে, ঢামিগুড়ি অঞ্চলের মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হাবিব, দুনাং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।
আপনার?
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.